আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ননদ এখন সিঙ্গেল থেকে ডাবল হয়ে গেল। দোয়া করি তার এই নতুন জীবনটা আল্লাহ তাআলা যেন অনেক বেশি রহমত এবং বরকতময় করে। প্রতিটা মেয়ের জীবনই কিন্তু একটা সময় যে পরিবর্তন হয়ে যায়। আমার ননদের এই সুখবরটা তোমাদের সাথে শেয়ার করার পর এক একজন এক এক কমেন্ট করেছো, এটা কি আমার নিজের ননদ কিনা সেটাও জানতে চেয়েছো। আবার অনেকে এটাও বলেছো আমার ননদের স্পেশাল দিনে আমি কেন শাড়ি পরেছি, যেখানে আমার ননদ সে নিজেই পরেছে থ্রি পিস। আবার অনেকেই জানতে চেয়েছো আমরা আসলে কোন পার্লার থেকে সেজেছি। তো প্রথমেই বলি আমি কেন এই দিন শাড়ি পরেছিলাম। আমার ননদ আগে থেকেই বলে রেখেছিল তার এই স্পেশাল দিনে আমি যেন শাড়িটা পরি। এছাড়াও জানতে চেয়েছিলাম আমরা আসলে কোথায় সেজেছিলাম। আমরা মূলত কুমিল্লা হোমনা থানার একটা পার্লারে সেজেছিলাম। এছাড়াও আমি এবং আমার ননদ হাতে দুইজনই মেহেদি দিয়েছিলাম। মূলত আমার ননদ নিজেই কিন্তু আমার হাতে এত সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, ছেলেপক্ষরা আসার আগে সে কিন্তু অনেক বেশি নার্ভাস ফিল করছিল। আমার ননদের জন্য যখন আমরা ছেলে দেখেছিলাম সেই ব্লগটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো পাত্রপক্ষ যারা প্রথমবারের মতো দেখতে এসেছিল তারা সবাই কিন্তু মাশাআল্লাহ পছন্দ করেছে আমার ননদকে, এবং আমাদের বাড়ি অর্থাৎ কনে পক্ষ থেকেও কিন্তু ওই পাত্রপক্ষদেরকে অনেক বেশি পছন্দ করেছে। তবে হ্যাঁ, আজকের এই স্পেশাল দিনে আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই এই স্লিমিং টিটা খেয়ে নিয়েছি। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো। আর এই স্লিমিং টিটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে খেতে হয় এবং রাতে ডিনারের পর। আমি যখনই এই স্লিমিং টিটা মেক করি এর পাশাপাশি কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ কুচি অ্যাড করে দিই, এতে করে কিন্তু এটার টেস্ট ভালো আসে। বাই the way, আমি এই স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু অর্ডার করতে পারো। এছাড়াও তোমরা কিন্তু অনেকেই বলেছো আমার ফেসের সাথে আমার ননদের ফেস নাকি অনেক বেশি মিল আছে। আসলে মিল থাকাটাই স্বাভাবিক, কারণ আমি এবং আমার ননদ দুজনেই কিন্তু একই পার্লার থেকে সেজেছিলাম আর আমাদের কিন্তু হেয়ার স্টাইলও অলমোস্ট সেম ছিল, যার কারণে হয়তোবা আমাকে এবং আমার ননদকে দেখতে কিছুটা একই রকম লাগছিল। আর এই জন্যই তোমরা বলেছিলে আমার ননদকে দেখতে আমার বোনের মতো লাগে। হুম, আসলেই কিন্তু এরকমই লাগছিল। তবে যাই হোক না কেন, আমাদের আজকের এই সাজটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে। এছাড়াও তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি এই শাড়িটা কোথা থেকে পারচেস করেছি। এই সুন্দর শাড়িটা মূলত হার চয়েস পেজ থেকে নেওয়া হয়েছিল। আমার আজকে সাজুগুজু ফেস দেখে ফারাজ বাবা তো আমাকে চিনতেই পারছিল না, সে তো বলতেছিল কি হয়েছে তোমার ফেসে। ফারাজ বাবা মূলত আমার ফেস দেখে অনেক বেশি চিন্তায় পড়ে গিয়েছিল। ও আসলে আমাকে এত বেশি হেভি মেকআপে নর্মালি দেখে না, আর এজন্যই ফারাজ বাবা আমার সাথে এরকম করছিল। তবে আজকের এই দিনটাতে ছেলেপক্ষ আসার আগে আমরা কিন্তু আমাদের সাধ্যমতো সবকিছুই সুন্দর করে আয়োজন করেছি। আমি মূলত তাদের জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই বিফ কাবাব বানাচ্ছিলাম। এছাড়াও আরো অনেক আইটেম বানানো হয়েছে। তবে হ্যাঁ, আমার ননদকে যেদিন দেখতে এসেছিল সেদিন টেবিল ভর্তি মিষ্টি, ফল ফ্রুট এগুলো দেখে বলেছিলাম আমরা মেয়ে পক্ষ এতগুলো আয়োজন করেছি আর তারা মাত্র দশ হাজার টাকা দিয়েছে। দশ হাজার টাকা তোমাদের কাছে সামান্য মনে হলেও আমাদের কাছে অনেক বেশি মনে হয়। আর হ্যাঁ, ছেলে পক্ষ থেকেই কিন্তু এতগুলো মিষ্টি ফল টল সবকিছুই নিয়ে এসেছিল। আমার ননদকে দুইবার দেখেই কিন্তু টোটাল পঁচিশ হাজার টাকার বেশি দিয়ে দিয়েছে। আর তাছাড়াও আমার ননদকে ডায়মন্ডের নাকফুল দিয়েছে এবং গোল্ডের রিং দিয়েছে। এছাড়াও আঠারো হাজার টাকা দিয়ে খুবই সুন্দর একটা ড্রেস দিয়েছে। তাছাড়াও আরো দুইটা দামি দামি ড্রেস গিফট করেছে। সত্যি বলতে গেলে ছেলেপক্ষের ব্যবহার, আচরণ, আন্তরিকতা দেখে আমরা সবাই কিন্তু অনেক বেশি সন্তুষ্ট আছি। বলা যায় আমরা আমার ননদের জন্য যেমন পাত্র খুঁজেছিলাম ঠিক তেমন পাত্রই পেয়েছি, একেবারে মনের মতো পেয়েছি। তাদের পুরো পরিবারের সবার আচার আচরণ ব্যবহার কিন্তু খুবই ভালো ছিল। দোয়া করবেন আমার ননদের নতুন জীবনটা যেন অনেক বেশি সুখের এবং শান্তিপূর্ণ হয়। আল্লাহ যেন তার জীবন সাথীর সাথে অনেক ভালো রাখে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।